বাংলাদেশের প্রথম ইনিংসের ব্যাটিং দেখেই মনে হয় যে ভঙ্গুর একটা দল নিয়ে টেস্ট ক্রিকেট খেলতে নেমেছে জিম্বাবুয়ের বিপক্ষে। দুর্বল জিম্বাবুয়ের বিপক্ষে এমন ব্যাটিং বিপর্যয় দেখে অবশ্যই মনে হবে সাকিব আর তামিমের কথা। কি যেন নেই এই ব্যাটিংয়ের মাঝে, কি যেন নেই এই টেস্ট খেলার মাঝে। আর টেস্টে মাঠে দর্শক তো নেই, কারণ কোনো ব্র্যান্ড ভ্যালু নেই। আর দলের ভঙ্গুর ব্যাটিং তো আছেই। 191 রানে টেস্টে অল আউট হয়ে যাবে বাংলাদেশ প্রথম ইনিংসে, সেটা কি ভাবা যায়? আর তারপরও Sakib Al Hasan নেই, আর তাতেই খেলার ইমেজটা একেবারে নষ্ট হয়ে যায়। তবে এই বাংলাদেশ কি পারবে ঘুরে দাঁড়াতে? সাকিব তামিমবিহীন কতটা কার্যকরী ভূমিকায় অবতীর্ণ হতে পারবে নাজমুল হোসেন শান্ত এবং মেহেদী হাসান মিরাজের দল? তবে এত বিপর্যয়ের পরেও জিম্বাবুয়ের বিরুদ্ধে দুর্দান্ত বোলিং করেছেন নাহিদ রানা এবং মেহেদী হাসান মিরাজ। এবং নাহিদ রানা এবং মেহেদী হাসান মিরাজের উপর ভরসা করেই এখন দ্বিতীয় ইনিংসটা কত বড় করতে পারবেন তারা। প্রথম ইনিংসে তো একেবারে ডাব্বা মেরেছেন 191 রানে। টেস্টে এমন লজ্জাজনক ব্যাটিং খুব কমই দেখেছে ক্রিকেট বিশ্ব।